আপনারা ভালোই থাকবেন। আরও আমি এক জায়গায় এসে গেছি একটা কিং কোবরা রেস্কিউ করতে। তো পুরা ভিডিওটা আপনি দেখতে থাকবেন, আমি আপনাদেরকে পুরা ভিডিওটা দেখাতে থাকবো। তো খুব ভালো ভালো আমার এই চ্যানেলে ভিডিও আসবে, আপনারা দেখতে থাকবেন। খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, এই দাদা ফোন করেছিল আমাকে। হ্যাঁ, হ্যাঁ, কোথায় আছে? ওখানে আছে না? ঠিক আছে, দেখে নেবো। তো যাই হোক, ওখানে যাচ্ছি আমি, গিয়ে ওখানে দেখে নেব কি ব্যাপারটা আছে না আছে। তো আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটা। তো চলো যাই হোক, গিয়ে দেখি কি সাপ আছে। ওরে বাবা রে, কত সুন্দর ছাতা দেখছেন তো, বাহ বাহ বাহ। ওখানের গ্রামের লোকেরা এই ধরনের ছাতা ব্যবহার করে। খুব সুন্দর। চলো যাই হোক, আর বেশি গল্প করা যাবে না, গিয়ে সাপটাকে উদ্ধার করা যাক আগে। এখানে ছিল না সাপটা? ঠিক আছে, দেখে নেবো, দেখে নেবো। তো আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে যাবেন। ওরে বাবারে, প্রচুর ঘাস তো, প্রচুর প্রচুর ঘাস আছে এখানে। ঘাসগুলো সরাতে হবে, সরাতে প্রচুর সময় লেগে যাবে। চলো যাই হোক, সবকে বলে দিচ্ছি সরাতে, সবাই মিলে সরাচ্ছে। তো দেখি আগে কতটা কি যেতে পারি, কতটা কি সরাতে পারি ঘাসগুলোকে, তারপরে দেখা যাবে ভিডিওটা কতটা কি হচ্ছে। বাহ বাহ, এখানেই আছে, এখানেই আছে। যা রকম দেখা যাচ্ছে, কিছু আওয়াজ আসছে ভিতর থেকে। এখানেই আছে সাপ, ঠিক আছে? হ্যাঁ, এর মধ্যেই আছে। আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, খুব ভালো লাগবে ভিডিও আপনাদেরকে। হ্যাঁ গো, এখানেই আছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর লাগবে আপনাদেরকে ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে। আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনারা সাবস্ক্রাইবও করে দিবেন। এ দেখা যাচ্ছে, দেখুন এখানেই আছে, আমার তো মন বলছে এখানেই আছে। হ্যাঁ গো, এখানেই আছে। না, এটা নয়, এটা নয়, আপনারা এটাকে ফের মনে করবেন না, এটা অন্য কিছু আছে। হ্যাঁ, এর মধ্যেই আছে। দেখি কতটা আরো ঘাস সরাতে পারি। হ্যাঁ, ঘাস কেন কিছু আওয়াজ আসছে ভিতর থেকে, আমার মন বলছে। এই যে দেখতে পাচ্ছেন তো, এই ক্যামেরাতে ফুটেজ আসছে। এই তো কিং কোবরা, দেখে মনে হচ্ছে এটা কিং কোবরাই আছে। হ্যাঁ, এই যাচ্ছে দেখুন, আওয়াজ থেকে এপাশ ওপাশ যেতেই আছে। যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। হ্যাঁ, ভালোই লাগছে আপনাদেরকে দেখতে। আর আমাকে তো ধরতে আমাকে তো প্রচুর খারাপ লাগছে, কেন কত বড় একটা জাহানের রিস্ক নিয়ে ধরতে হবে। আর জাহানের রিস্ক না নিলে কিচ্ছু হবে না দুনিয়ার মধ্যে, রিস্ক নিতেই হবে। তো যাই হোক, দেখা যাক কতটা কি হয়। দেখে তো মনে হচ্ছে অনেক বড় বিগ সাইজের আছে। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন আপনারা, কাউকে যদি কোনো বিষাক্ত সাপ কাটে তো আপনারা কোথায় যাবে? জেলা হসপিটাল, জেলা হসপিটাল যাবে। এছাড়া আর কোথাও যাওয়ার দরকার নেই আপনাদেরকে। জেলা হসপিটাল গেলেই আপনাদের জান বাঁচবে। একটা কথা মনে রাখবে, আপনাদেরকে যেতে হবে জেলা হসপিটাল। কোনো গুণিনের কাছে যাবার দরকার নয়, কোনো ঝাড়ফুঁকের কাছে যাবার দরকার নেই। আপনারা সিধা যাবেন জেলা হসপিটাল। এসব বিদ্যা এসব চাক্কারে যাওয়ার দরকার নেই। আপনি যদি যাবেন তো ব্যাস আপনি মারা যাবেন সিধা একদম, এক কথায় যেটা বলা হয়। কিং কোবরা সব থেকে খাতারনাক সাপ আছে, কিং কোবরা। হ্যাঁ, আরে বাবা রে, আরো একটা আছে নাকি? চলো দেখা যাক কি হচ্ছে। মনে হবে একটা আছে না দুটো আছে বোঝা যাবে, থামো। হ্যাঁ, এই একটা সাপ দেখুন, বাহ, এটা তো কালাজ, এটা তো কালাজ সাপ মনে হচ্ছে। কত বড় দেখতে পাচ্ছেন তো কালাজ। ওরে বাবা রে, বিশাল বড় বিষাক্ত সাপ এটা, অনেক বড়। হ্যাঁ, না, এ তো কিং কোবরা। বাহ, এ তো কিং কোবরা সাপ এটা, বিশাল খাতারনাক সাপ এটা। কাউকে যদি একটা বার কাটতে পারে না, কি অবস্থা হবে জানেন তো? কি অবস্থা হবে। চলো যাই হোক, একে রেস্কিউ করে নেওয়া হোক আগে, তারপরে আরো আছে কি দেখতে হবে। এটাকে আগে রেস্কিউ হয়ে যাক। ঢুকে যা বাবা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা বাবা, ভালো জায়গায় ছেড়ে দেবো, ঢুকে যা, ঢুকে যা বাবা, ঢুকে যা, ভালো জায়গায় ছেড়ে দেবো, চিন্তা করার দরকার নেই। ব্যাস, এবার আমি ওকে বন্দি করে নিলাম। কত রিস্ক একটা সাপকে ধরা মানে। দেখি আরো আছে নাকি বোঝা যাবে, আরো সাপ আছে এই জায়গার মধ্যে। চলো যাই হোক, দেখে নেওয়া হোক কি ব্যাপারটা। তো আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকবেন। হ্যাঁ, আমি সে কথাটা বলতেছিলাম, বলতে বলতে ফের তো আমি তো অন্য কথায় চলে গেলাম। তো আপনারা বাড়ির দরজা বলুন, জানলা বলুন, ঠিক আছে, বাড়ির দরজা বলুন, জানলা বলুন, একদম সেফটি করে রাখবেন, যেমন কোনো সাপ না ঢুকতে পারে, কোনো ইঁদুর না ঢুকতে পারে।
কোনো ইঁদুর জাতীয় জিনিস যেন না ঢুকতে পারে। বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, আপনারা নিজের ফ্যামিলিকে বাঁচাবার জন্য নিজের বাড়িকে আগে সুরক্ষা করুন, তারপরে সবকিছু ঠিক হবে। খুব ভালো ভালো আমি এই চ্যানেলে ভিডিও দিতে থাকবো, আপনারা ভিডিও দেখতে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, যে দেখা যাক আর কতটা কি সাপ ধরা যায় এখানে, আর কতটা কি সাপ বেরায়। তো আপনারা পুরা ভিডিওর সাথে জুড়ে থাকবেন। তো দেখতে পাচ্ছেন তো আমি কি হিসাবে মেহনত করছি, আমি যে হিসাবে কষ্ট করছি বন্ধুরা, আপনারা আপনাদের চ্যানেলকে একটা সাবস্ক্রাইব দরকার, লাইক দরকার, বন্ধুদেরকে শেয়ার দরকার। তো আপনারা জুড়ে থাকবেন ভিডিওর সাথে, ভিডিওর সাথে জুড়ে থাকবেন। দেখুন এখানে আরও একটা আছে, এখানে দেখুন আরও একটা আছে কিং কোবরা। হ্যাঁ, বুঝতে পারছেন কত সুন্দর, দেখুন ঘাসের মধ্যে আরামে ঘুমিয়ে আছে। হ্যাঁ, কিন্তু আমার আওয়াজ পেয়ে ও চুপচাপ হয়ে গেছে, যাতে ও দেখতে পায়নি মনে করছে আর কি। কিন্তু তো আমি তো দেখতে পেয়ে গেছি না, তো দেখতে পেয়ে গেছি। দেখুন কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে। বাহ, মাথা আছে, এটাই মাথা আছে যতটা মন বলে। আরে বাবারে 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 বাবারে, সাবধান সাবধান হয়ে এসব রেস্কিউ কাজ করতে হবে। এক্ষুনি হতো কিছু দুর্ঘটনা, দুর্ঘটনা ঘটেই যেত এক্ষুনি। ঘটেই যেত। বহু জাহানের রিস্ক নিয়ে এসব কাজ করতে হয়, বহু জাহানের রিস্ক নিয়ে এসব কাজ করতে হয়। তো আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। কত রিস্ক নিয়ে এসব কাজ করতে হচ্ছে দেখছেন তো। তো এই চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকবেন, আরও খুব ভালো ভালো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা জুড়ে থাকবেন। তো কত সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে। তো যাই হোক, দেখা যাক আর কতটা কি সাপ ওখানে বেরায়। একটা তো ধরা গেল, আরও একটা দেখা গিয়েছে, সেটা এখনো ধরা হয়নি, ওটাকে ধরে নেবো এর মধ্যে। তো আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকবেন। তো দেখি আমি কতটা কি ভিডিও দেখাতে পারি আপনাদেরকে, আপনারা প্রত্যেকটা ভিডিও জুড়ে থাকবেন। আর হ্যাঁ, বাড়ির দরজা বলুন, জানলা বলুন, একদম সেফটি রাখার চেষ্টা করবেন।
দোস্ত, আপনারা দেখলেন কত সুন্দর আমি একটা ভিডিও দিলাম আপনাদের কাছে, সাপের রেস্কিউ ভিডিও। কিন্তু হ্যাঁ, এই ধরনের ভিডিও আপনারা দেখবেন, খুব ভালো লাগবে, আপনাদের মনে লেগে যাবে। আমার এই চ্যানেলটা যদি আপনারা দেখবেন না, প্রত্যেক দিন যে ভিডিও দিচ্ছি আমি, খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, আপনারা দেখবেন না, আপনাদের মনে লেগে যাবে একদম। হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনারা সাবস্ক্রাইব করেই যাবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি আমি, ঠিক আছে? আর হ্যাঁ, দাদা যা আছে, দাদা প্রচুর মেহনত করছে, দাদার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, খুব ভালো লাগবে আপনাদেরকে। স্কিপ করবেন না কিন্তু, আপনাদেরকে বলছি। খুব সুন্দর সুন্দর, কত রিস্ক নিয়ে দাদা কাজ করছে বলুন তো, প্রচুর রিস্ক নিয়ে। যদি একবার দাদাকে কাটতে পারে কি অবস্থা হবে। দাদাকে তো কেটেও দিয়েছিল, দুবার তিনবার কেটেও দিয়েছিল। তো হ্যাঁ, কেটে দিলে কোথায় যেতে হবে বলুন তো? সিধা জেলা হসপিটাল। কোনো ঝাড়ফুঁক, গুনিন, বিদ্যা বিদ্যি, চব্য কারুর কাছে যাবার দরকার নেই, একটা কথা মনে রাখবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার চ্যানেল ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, যা যা করার সব কিছু করে দিবেন। প্রত্যেক দিন আমার এই ভিডিও দেখতে থাকবেন আপনারা, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলকে।
দোস্ত, আপনারা দেখলেন কত সুন্দর আমি একটা ভিডিও দিলাম আপনাদের কাছে, সাপের রেস্কিউ ভিডিও। কিন্তু হ্যাঁ, এই ধরনের ভিডিও আপনারা দেখবেন, খুব ভালো লাগবে, আপনাদের মনে লেগে যাবে। আমার এই চ্যানেলটা যদি আপনারা দেখবেন না, প্রত্যেক দিন যে ভিডিও দিচ্ছি আমি, খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, আপনারা দেখবেন না, আপনাদের মনে লেগে যাবে একদম। হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনারা সাবস্ক্রাইব করেই যাবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি আমি, ঠিক আছে? আর হ্যাঁ, দাদা যা আছে, দাদা প্রচুর মেহনত করছে, দাদার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, খুব ভালো লাগবে আপনাদেরকে। স্কিপ করবেন না কিন্তু, আপনাদেরকে বলছি। খুব সুন্দর সুন্দর, কত রিস্ক নিয়ে দাদা কাজ করছে বলুন তো, প্রচুর রিস্ক নিয়ে। যদি একবার দাদাকে